আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন জবরদস্ত ওলি ছিলেন, এতে কারো সন্দেহ আছে? তার জিন্দিগিতে কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা হয় নাই। একদিন হঠাৎ করে তাহাজ্জুদ কাজা হয়েছে। তাহাজ্জুদ কাজা হওয়ার পর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ ঘুমাচ্ছেন, ইতিমধ্যে মুয়াজ্জিন আযান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এবার বলুন তো তাহাজ্জুদের সময় আছে? নাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ চিন্তা করলো, আরে আমার জীবনে তো কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় না, আজকে কেন আমার তাহাজ্জুদ কাজা হলো? আল্লাহ যদি আমাকে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করে, বায়েজিদ যে কেন তোর তাহাজ্জুদ কাজা হয়েছিল, এটা যদি আল্লাহ আমার কাঠগড়ায় তারা হিসাব চায়, আমার কাছে জিজ্ঞাসা করে একটু, এই উত্তর দেওয়ার শক্তি তো আমি বায়েজিদের নাই। এই ওয়াজটা কে করছে সর্বপ্রথম? এই পৃথিবী সৃষ্টি করার পর যেরকম আপনারা এইরকম সম্মুখে বসে আছেন, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরো রুহু জগতে সমস্ত রুহুকে আল্লাহ একাত্রিত করিয়া আল্লাহ নিজে বক্তা হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বক্তা হইয়া জিজ্ঞেস করছে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? আমরা রুহু জগতে স্বীকার করছিলাম কি ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। তাহলে সর্বপ্রথম ওয়াজ করছেন কারা? আল্লাহ। কথা ঠিক কি না? ও বন্ধুরা আমার, যে সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জগতে পাঠাইছেন, কিন্তু এই দুনিয়ার জগতে পাঠাইয়া আল্লাহ দেখবেন যে আমার বান্দা রুহু জগতে আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছিলেন, 80 বছর 90 বছরের জিন্দিগি আমার বান্দাকে আমাকে অস্বীকার করে কিনা, আমাকে ভুলে যায় কিনা, এই জন্য আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন। তাহলে দুনিয়ার জমিনে পাঠাইয়া আপনার পিছনে একজন লাগাইয়া দিয়েছেন, লাগাইছেন একজন, পিছনে একজন লাগা আছে না? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লাগা ছিলেন, সেটা কেরা? মিস্টার ইবলিস। ইবলিস আমাদের পিছনে লাগাই দিয়েছে। দেখি যে ইবলিশের দোকায় পড়ে না, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, ওয়াদা পালন করেন। যদি আল্লাহর সাথে ওয়াদা পালন করে থাকেন তাহলে আপনি মুনাফিক না, কথা ঠিক কিনা? আর যখনই আপনি ওয়াদা ভঙ্গন করবেন আপনি মুনাফিক হয়ে যাবেন। তাহলে সেই ইবলিশ আমাদের পিছনে লাগা আছে কিনা? সকলের সাথে আছে, কথা ঠিক কিনা? সেই ইবলিশ কি ভালো কাজ করে না খারাপ কাজ করে বলুন? হ্যাঁ, সকলে উত্তর দেন।
যদি আমি কই ভালো করে, আপনি মানবেন? মানবেন না। যদি উদাহরণ দিয়ে যদি যুক্তি তর্ক খাটাই তারপরে মানবেন না? তারপরে মানবেন না। আনে করতে ইমান বড় শক্ত দেখা যায়। তাহলে এটা দিয়ে ওয়াজ শুরু করি ইনশাআল্লাহ। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন জবরদস্ত ওলি ছিলেন, এতে কারো সন্দেহ আছে? তার জিন্দিগিতে কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা হয় নাই। একদিন হঠাৎ করে তাহাজ্জুদ কাজা হয়েছে। তাহাজ্জুদ কাজা হওয়ার পর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ ঘুমাচ্ছেন, ইতিমধ্যে মুয়াজ্জিন আযান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এবার বলুন তো তাহাজ্জুদের সময় আছে? নাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ চিন্তা করলো, আরে আমার জীবনে তো কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় না, আজকে কেন আমার তাহাজ্জুদ কাজা হলো? আল্লাহ যদি আমাকে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করে, বায়েজিদ কেন তোর তাহাজ্জুদ কাজা হয়েছিল, এটা যদি আল্লাহ আমার কাঠ করে তারা হিসাব চায়, আমার কাছে জিজ্ঞাসা করে একটু, এই উত্তর দেওয়ার শক্তি তো আমি বায়েজিদের নাই। চিন্তা ভাবনা করার পর ফজরের আজান হয়ে গেছেন। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে ওযু বানাইয়া মসজিদে চলে গেছেন। মসজিদে যাওয়ার পর ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করেছেন। আদায় করার পর যারা মুমিন বান্দা, যারা আল্লাহওয়ালা, তাদের সকাল এবং সন্ধ্যায় ওজিবা আছে, কথা ঠিক কিনা? ওজিবা করার পর ইশরাকের নামাজ আদায় করেছেন। ইশরাকের নামাজ আদায় করার পর আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দিয়েছেন। তুলে দিয়ে আমার আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক, তোমার গোলাম বায়েজিদ তার জিন্দিগি কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা হয় না, কেন তুমি তার তাহাজ্জুদ নামাজ কাজা করাইলা? কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে তোমার গোলামকে যদি জিজ্ঞেস করো, বায়েজিদ কেন তোর তাহাজ্জুদ কাজা হয়েছিল, আমি গোলাম তোমার দরবারে উত্তর দেওয়ার মতো শক্তি রাখি না গো আল্লাহ। এই কথা বলে আল্লাহর দরবারে বায়েজিদ দু চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিল। কাঁদিতে কাঁদিতে বায়েজিদ বোস্তামীর দাড়ি মোবারক ভেসে যাচ্ছে, জায় নামাজ ভেসে যাচ্ছে। আল্লাহর ওলি বায়েজিদের কান্না বন্ধ হয় না।
বলুন তো, আল্লাহর ওলি বায়েজিদের জন্য তাহাজ্জুদ নামাজ পড়া কি ফরজে আইন ছিল? উত্তর দেন। আর তাহাজ্জুদ কি ফরজে আইন? না। তাহাজ্জুদ কি ওয়াজিব? তাও না। তাহাজ্জুদ নামাজ কোন কোন মতান্তরে পাওয়া যায় সুন্নত, কোন কোন মতান্তরে পাওয়া যায় নফল। আর সিংহাসলার মা বোনেরা, সিংহাসলার ভাইরা, ফজরের নামাজ আমার চলে গেল, যেটা আমার জন্য ফরজে আইন। জোহরের নামাজ আমার চলে গেল, যেটা আমার জন্য ফরজে আইন। আসরের নামাজ আমার চলে গেল, যেটা আমার জন্য ফরজে আইন। মাগরিবের নামাজ আমার চলে গেল, যেটা আমার জন্য ফরজে আইন। ইশার নামাজ আমার চলে গেল, যেটা আমার জন্য ফরজে আইন। ও মা, ও ভাইরা, এই নামাজ কাজা হওয়ার পর আপনার চোখের ভিতরে এক বিন্দু পানি নাই, কথা ঠিক কি না? আপনি কেমন মুসলমান? আপনি কি রকম মুসলমান, কি রকম মুমিন? আপনার এত বড় একটা ফরজে আইন আপনি কাজা করলেন, তারপরে আপনার আফসোস নাই, পরিতাপ নাই, কথা ঠিক কিনা? ওই হুজুর চোখে পানি নেই, কথা ঠিক কিনা? কয় যে হুজুর ওটাই পাপ করছে, হুজুর ওটাই কাঁদুক, আমরা কাঁদবো না, আমরা পাপও করি নাই, আমার ইমান ঠিক আছে, নামাজ না পড়লাম ইমান মজবুত আছে, কথা ঠিক কিনা? এই কথা বলে না? নামাজ যদি না পড়েন ইমান ঠিক আছে কেমন? তার একটা দৃষ্টান্ত আমি দিই। তিন বন্ধু এক নদীর পাড়ে বসে হয়েছে, এক বন্ধুর দুইটা চক্ষু নাই, আর এক বন্ধুর হাতও নাই পাও নাই, কলসে নালা বয়ে থাকে, এরকম মানুষ আছে না? আরেক বন্ধু হাত পা শিখে আছে কিন্তু এক টাকা পুঁজি নাই, নিঃস্ব। এখানে তিন বন্ধু নদীর পাড়ে বৈশা গল্প করতেছে। এক বন্ধু বলতেছে, যার চোখ নাই সে বলতেছে, ভাই দেখ কি সুন্দর আজকে রোদ্রি উঠছে, নদীর নিচের চিকচিকে বালু পর্যন্ত দেখা যায়। এরা বলছে যার চোখ নাই, কানাই কইতেছে। এখন কানাই যখন এই কথা বলছে, তখন যার হাত নাই পা নাই সে বলতাছে, আর যার এক টাকা পুঁজি নাই সে দেখ শালার চোখ নাই, শালা বলে নদীর নিচের বালু পর্যন্ত দেখে। যার এক টাকা পুঁজি নাই সে কইতাছে কারে, ওই যার পা নাই হাতও নাই সে কইতাছে, সে হাত পা সারা কইতাছে শালারে মনে হয় লাত্তি দিয়া নদীতে ফেলাই দেই, শালা চোখে দেয় না, ওই নদীর পানি পর্যন্ত দেয় কি ভাই। আবার যে টাকা পয়সা নাই কয় শালারে ফালাই দে, যে টাকা পয়সা যা নাকি সব আমি দিব।
তাহলে বলুন যে এই তিনজনের কারো কোনো ক্ষমতা আছে? আর যে ব্যক্তি বলে যে হুজুর নামাজ না পড়লাম ইমান ঠিক আছে, তার ইমান এই তিন বন্ধুর মতো আছে। কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে কান্না শুরু করে দিয়েছেন। কান্না শেষ করে বাড়িতে চলে গেছেন। তারপরের দিন ঠিক যখন তাহাজ্জুদের সময়, এমন সময় একজন আগন্ত ব্যক্তি, সুন্দর জুব্বা পরা, সুন্দর পাগড়ি পরা, এত সুন্দর চেহারা, বায়েজিদ বোস্তামীর শিহরে দাঁড়ায় ডাকে, বায়েজিদ উঠো রে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে। বায়েজিদ বোস্তামী চিন্তা করলো, কি রে, গত রাত্রি তাহাজ্জুদ কাজা হলো, কেউ জাগ্রত করলো না, আজকে জাগ্রত করে দেওয়ার জন্য কি আসছে, কে তুমি? তাকাইয়া দেখেন, কোন মানুষ যদি কোনো মানুষের উপকার করে, ওই লোকটাকে যদি আপনারা কেউ না চিনেন, জিজ্ঞাসা করবেন কিনা, ভাই আপনার বাড়ি কোথায়, জিজ্ঞেস করবেন। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ভাই গত রাত্রিতে আমার তাহাজ্জুদ নামাজ কাজা হয়েছিল, কেউ আমাকে জাগ্রত করে দেয় নাই। আজকে আমার যখন ঠিক তাহাজ্জুদের সময় হয়ে গেছে, তুমি আমাকে জাগ্রত করে দিয়ে আসছো। ভাই গো, তোমার চেহারা দেখে তো তোমার চিনতেছি না, তোমার বাড়ি কোথায় ভাই, তোমার বাবার নাম কি, তোমার গ্রাম কোথায়, একটু বলে বলো। বাবাজি, আমার নাম ঠিকানা তো তুমি কি করবা? তাহাজ্জুদের সময় হয়ে গেছে, তুমি নামাজ পড়ো, আমি আমার কাছে চলি। এটা হয় না। কেন ভাই, তুমি আমার উপকার করছো, একটু কৃতজ্ঞতা প্রকাশ করা আমার দরকার। কেননা আমার আল্লাহ যদি কাল কিয়ামতের ময়দানে বলে, ও আল্লাহর ওলি বায়েজিদ, একটা মানুষ তোকে তাহাজ্জুদ পড়ার জন্য জাগাইয়া দিয়েছে, তার নাম ঠিকানা পর্যন্ত জিজ্ঞাসা করলি না, একটু শুকরিয়া আদায় করলি না, ও আল্লাহর ওলি বায়েজিদ, তুই কোন নম্বর আল্লাহর ওলি হয়ে তো আজকে আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া হিসাব না দিয়ে জান্নাতে যাইতে পারবি না, কথা ঠিক কিনা? আল্লাহ জিজ্ঞাসা করতে পারে কিনা? আল্লাহর ওলি বায়েজিদ ডাকতে বলে, আল্লাহ গো, ও বান্দা, আও মুসাফির আগন্ত ব্যক্তি, আপনার নামটা বলুন একটু। কয় না বলবো না। কয় যে না বললে আমি আপনাকে যেতে দিব না। হঠাৎ করে হাতের কবজি তুলছে। দেখবেন দুনিয়ার জমিনে কোন মানুষ যদি কোনো ভাই অন্য কোনো ভাইয়ের সাথে ঝগড়া বিবাদ হয়ে যায়, মারামারি হয়ে যায়, বাড়িতে যায় যদি তার হাতের ভিতরে ধরে বলেন, ভাই রে ভুল করেছি মাফ করে দে, ওই ভাই যতই অপরাধ করুক মাফ করে দেয়, কথা ঠিক কিনা?
মাফ করে দেয়। যখন আল্লাহর ওলি বায়েজিদ হাতের কবজির ভিতরে ধরছেন, এবার আগন্তুক ব্যক্তি ডাকতে বলে, আল্লাহর ওলি বায়েজিদ, আমি আমার পরিচয় দিতে পারি, তবে শর্ত একটা, আমার পরিচয় পাওয়ার পর আমার সাথে শত্রুমি করবা না। কেন শত্রুমি করবো? তুমি তো আমার পরম বন্ধু। কেননা তুমি আমাকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য জাগাইয়া দিয়েছো, কথা ঠিক কি না? আমার পরিচয় হলো, আমার নাম মিস্টার ইবলিশ। কি নাম? ভালা কাজ করছে কিনা? হুজুর ইবলিশ ভালা কাজ করে না, ভালা কাজ করছে কিনা? তাহাজ্জুদ পড়ার জন্য জাগাই দিয়েছিল, ভালো কাজ না? ভালো কাজ কিনা? কিন্তু ভালো করছে, এই ভালোর পিছনে খারাপের রহস্য আছে, কথা ঠিক কিনা? ভালোর পিছনে খারাপ আছে। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, মিস্টার ইবলিস, জানতাম দুনিয়ার জমিনে তুমি ভালো কাজ করো না, আর ভালো যেহেতু করেছ অবশ্যই ভালোর পিছনে খারাপ আছে, সেই খারাপ কোনটুকু সেটুকু যদি তুমি বলে না যাও তোমারে যাইতে দিব না। মুসিবতে ফেলাইলা, পরিচয় দিয়েও তো ঠকলাম। কয় খারাপের ভালোর পিছনে খারাপ কোনটুকু সেইটুকু না জানলে আমার যাওয়ার দিবা না? কয় না। এবার মিস্টার ইবলিস ডাকতে বলে, ও বায়েজিদ, গত রাত্রি তোমার তাহাজ্জুদ কাজা হওয়ার পরে ফজরের নামাজ পড়ে মসজিদে বসে তুমি যে আল্লাহর দরবারে কান্না করেছিলা, কেননা আল্লাহর দরবারে কান্না করেছিলা, আর বান্দার কান্না আল্লাহর কাছে ভালো লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে বান্দার কান্না ভালো লাগে। কাঁদতেই তো জানি না, কথা ঠিক কিনা? কান্নাই আসে না। আবার আল্লাহ ডাকতে বলে, বান্দা, দুনিয়ার জমিনে তোমার আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য যদি তুমি কান্না করো, এই কান্নাটাই তোমার জন্য জান্নাতের ফয়সালা হইয়া যাবে। সুবহানাল্লাহ। কান্নাটাই বান্দার জান্নাতের উসিলা হয়ে যাবে, নাজাতের ফয়সালা হয়ে যাবে। তার দৃষ্টান্ত দেখেন, দুনিয়ার জমিনে যদি কার পুঁজি না থাকে, সম্পদ না থাকে, ওই পিতার দাম নাই, কথা ঠিক কিনা? শালা বুড়ায় খাইছি আর খালি ঘুম পাচ্ছে, এ তুই পোলাহান জন্ম দিচ্ছে, সম্পদ করে নাই, তাড়াতাড়ি মরে না কেন, কথা ঠিক কিনা? আর যার সম্পদ আছে ওই পিতার দাম আছে, কথা ঠিক কিনা? তাহলে সম্পদ তারা কেউ কারো ভালোবাসে না, কথা ঠিক কিনা? তাহলে যদি সম্পদ সারা ভালো না বাসে, একটা মার গর্ভে থেকে যখন একটা সন্তান দুনিয়া আসে, কয় টাকা পুঁজি নিয়ে আসে?
হ্যাঁ, এক টাকা পুঁজি নিয়ে আসে না, কিন্তু তার পুঁজি আছে কিনা? তার পুঁজি আছে। পুঁজি না থাকলে তারে ভালোবাসতেন না, পুঁজি না থাকলে তারে খাবার দিতেন না, কথা ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দেয় বলে, ও বান্দারে, ওই সন্তানের পুঁজি হলো কান্না। কথা ঠিক কিনা? দেখবেন সারাদিন সন্তান ঘুমাচ্ছে, মা সংসারে কাজ করছেন, কিন্তু যখন সন্তান কান্না শুরু করে দেয়, হাজার কাজ থাকার পর মা সমস্ত কাজ ফালাইয়া আগে সন্তানকে খাওয়াইয়া ঠান্ডা করে, কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেলেন আমার আল্লাহ ডাকতে বলে, বান্দারে, একটা সন্তানের কান্নার বিনিময়ে তার মা বাবা যদি দুনিয়ার জমিনে তার খাদ্যের ব্যবস্থা করতে পারে, ও বান্দা, আমি আল্লাহর জন্য তুই কান, আমি আল্লাহ তোর জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার বলতেছেন, ও মিস্টার ইবলিশ, কেন তুই আমারে জাগ্রত করে দিলি? মিস্টার ইবলিশ ডাক কয়, ও বায়েজিদ বোস্তামী, গত রাত্রি তাহাজ্জুদ কাজা হওয়ার পর তুমি আল্লাহর দরবারে যে কান্না কেঁদেছিলে, এই কান্নার আল্লাহর কাছে ভালো লেগেছিল। আর এই ভালো লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক ওয়াক্ত তাহাজ্জুদ কাজা হওয়ার কারণে আল্লাহর দরবারে যে পরিমাণ কান্না তুমি কেঁদেছিলা, আল্লাহ রাব্বুল আলামিন এই কান্নার বিনিময়ে এক ওয়াক্ত তাহাজ্জুদ কাজা হওয়ার বিনিময়ে তোমার আমলনামায় 69 ওয়াক্তের সওয়াব দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। 69 ওয়াক্তের সওয়াব দিয়েছে। আজকেও আমি মিস্টার ইবলিশ দেখলাম যে আজকে যদি আপনার তাহাজ্জুদ কাজা হয়, তাহলে ঘুম পাইরা আরাম কইরা 69 ওয়াক্তের সওয়াব দিবেন। এটা আমার মিস্টার ইবলিশের মনে হিংসা। ইবলিশের মনে কি হিংসা। তাহলে এখানেও আজকের মাহফিলে যারা আসছেন, কিছু কিছু মানুষকে মিস্টার ইবলিশ আনছে, কথা ঠিক কিনা? ভালো কথা জানে নাই, ওয়াজ মাহফিল শোনার জন্য আনছে, কথা ঠিক কিনা? যদি আখেরি মোনাজাতের আগে উঠে যান বলে বুঝবেন যে মিস্টার ইবলিশ আপনাকে নিয়ে গেছে, কথা ঠিক কিনা? তাহলে কি মিস্টার ইবলিশের কথা শুনবেন নাকি ওয়াজ শুনে আখেরি মোনাজাত করে যাবেন? সকলে আগের মোনাজাত ইনশাআল্লাহ যাবেন না? একটু হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ, কবুল করো। সকলে ওয়াদা করছেন আখিরি মোনাজাত করে যাবেন। যদি এর আগে যান তাহলে মুনাফিকের আলামত কয়টা? কয়টা আলামত? তিনটা। তাহলে এক নম্বরটা কি করছেন? ওয়াদা করছেন, ওয়াদা করে ওয়াদা ভঙ্গন করা, কথা ঠিক কিনা? তাহলে আখেরি মোনাজাতের আগে যাওয়া যাবে না, কথা ঠিক কিনা? সরি দীর্ঘ লা ইলাহা মাইকের সাউন্ড ক্লিয়ার না কারণ কি? না, মাইকের সাউন্ড ক্লিয়ার হইব। জোরে লা ইলাহা, তো ঠিকই আছে,
একটু করে হালকা।
ক্লিয়ার হয় না।
আমরা ক্লিয়ার করে আমরা কইলে কি ক্লিয়ার হবো? আমি তো ওরা কিনা ওরা মাইকও কোন কথা তাহলে ক্লিয়ার হবো।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। খবর পেয়ে আসিবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে কান্দন। কথা ঠিক কি না? সাজাইবে মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। গড়িতেছ তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা তোমার সকলই মিশে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে আজকের এই মাহফিল আপনারা শুনতে আসছেন, সকলে একটা নিয়ত করে আসছেন, কথা ঠিক কি বলে?
আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভর করে। আপনার নিয়ত যদি সহি থাকে তাহলে এখানে বসে যতক্ষণ আলোচনা শুনবেন ততক্ষণ আপনার আমল নামায় সওয়াব লিখতেই থাকবে, বন্ধ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি নিয়ত খারাপ থাকে, যায় গোপাল ভর্তি হুজুর আস্তে আস্তে মুন্সিবাড়ি হুজুর ওয়াজ শুনি নাই, যাই দেখি যদি কণ্ঠ ভালো থাকে একটু শুনবো, কথা ঠিক কিনা? নিয়ত গড়বড় হলো না?